আজকে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে মাংস করছি, মুরগির মাংস আলু দিয়ে একটু ঝোল ঝোল করব ভাত দিয়ে খাবার জন্য। তো দেখো মাংসটা এদিকে আমি কষাচ্ছি, আর মাংসের ঝোল আর ভাত আজকে। মাংসটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আর আলুটা ভেজে সেদ্ধ করে রাখা আছে, আলুগুলো দিয়ে দেবো। দেখো আলুটা ভেজে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, আলুগুলো একটু বড় বলে এটাও দিয়ে দিলাম। মা আপনি ভাতটা আমাদের বাড়ুন, ওর আর আমার খেতে বাকি আছে। আমি মাংসের ঝোলটা নিয়ে নিচ্ছি, আলুগুলো তুলে রেখেছি আলাদা।
মাংস একদম রাত্রে তো খাবো, রাত্রিরেও খাবো।
না না কেন তাহলে বললে কেন করতে? হ্যাঁ না, বড় সাইজের একটা আলু দিয়ে দিলাম, ব্যাস তোমার আমার তোলা হয়ে গেল।
শাক ভাজা রয়েছে।
পালং শাক ভাজা হয়েছে আর মাংস হয়েছে, তোমার হয়ে যাবে আজকে?
যথেষ্ট যথেষ্ট, এটা না হলেও ওইটাই হয়ে যাবে। মাংস না আর কিছু লাগে না।
মানে শাক শাক ভাজা না হলে হতো।
হ্যাঁ, মাংস পেয়ে গেলে আর কিছু লাগে না, মাংস দিয়েই খাওয়া হবে।
এদিকে এই শাকে একটু ইয়ে দিয়েছেন না, পোস্ত দিয়েছেন না? হ্যাঁ ভাল লাগে, আমি বলেছিলাম মাকে। পালং শাক ভাজা আমরা খাই, অনেকে তো খায় না। আমাদের বাপের বাড়িতে অবশ্য আমরা সেরকমভাবে খাইনি, চচ্চড়িটাই খাই। ঘন্টটাও ভালো লাগে তাই না পালং শাকের? তোমার ভাজা ভাল লাগে?
হুম, পালং শাক যাই করবে দেখাতে ভালো।
দেখো তো মাংসটা কেমন সেদ্ধ হয়েছে,
হুম, ঠিক আছে, মাংস ঠিক আছে।
দেখো।
এটা আমি ভাবিনি।
না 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 না।
মাংস নেবে? দু পিস দিয়েছি।
বলছি চারটে।
দেখো তো নরম হয়েছে নাকি মাংস, হয়েছে তো?
হ্যাঁ এই তো, হ্যাঁ, হুম।
আমি খেয়ে দেখি কেমন হলো।
আসা যাওয়া, ওষুধপত্র কিনে দিয়ে আসা।
হ্যাঁ ভালোই নরম হয়েছে।
মুড়িও।
আলু দিয়ে মেখে মাংস দিয়ে, আহ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোই লাগবে বলো। ঠান্ডায় এরম গরম গরম মাংসের ঝোল আর ভাত খেতে বেশ ভালো লাগছে।